বিশেষ করে খালেদ ভাই হচ্ছে ক্লাস ডি এমপ্লিফায়ারের ভিতরে বেস্ট।
এই দেন 3 ইঞ্চি স্পিকার, এটা 1200 টাকা।
3 ইঞ্চ ভাই, এটা 1200।
3166, 3166। ব্রেড বলতে অনেক আইটেম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমাদের তো এমপ্লিফায়ার দেখছেন আপনি ইউজ করেন এমপ্লিফায়ার কালেকশন। এছাড়া আমাদের অনেক আসেন অরিজিনাল চিনার ওয়ে কি অরিজিনাল সবসময় দেখবেন এলজি এখানে লেখা, ম্যাগনেট একটা বড় থাকবে একটা ছোট থাকবে।
আচ্ছা
1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। এই 10টা আইটেম হচ্ছে যে অরিজিনাল অজিওডি কোম্পানির ফ্যাক্টরির মাল।
আচ্ছা,
এটা 100 গুণ ভালো, 100 গুণ ভালো।
100 গুণ ভালো হবে।
আপনি MT21 2 নম্বর চীনার ওয়েকি, এটা হচ্ছে যে আপনার দেখেন এই যে ক্যাপাসিটি আছে অরিজিনাল অজিওডিও, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে যে এই দ্বিতীয়ত হচ্ছে যে আপনি আইসি খুলে দেখা দিব আপনাকে 3116 D2 আইসি কিনা। এই মাল অন্য জায়গায় দেখবেন হলো 400 টাকা পিস, আমার কাছে পাবেন এলজি এই যে বক্স সহকারে যত মাল আছে সব কটা মাল, এটা বুকে হাত দিয়ে বলতে পারবো অরিজিনাল মাল, এগুলো ইম্পোর্টেড মাল।
আচ্ছা,
এটা 3 দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এটা 300 ওয়াট, 300 ওয়াট, এটা 20 এম্পিয়ার, হ্যাঁ 300,001 এক নাম্বারটা, এটার দাম এই দেখেন এভাবে দেখে নেবেন, নিচ্ছেন হ্যাঁ এটাই
ফুল কমপ্লিট। ছোট মরিচের ঝাল বেশি সেই অবস্থা। কত এম্পিয়ার ভাই? 20 এম্পিয়ারে 300 টাকা। আচ্ছা ভাই, এইটা কি ভাই? এইটা তো আপনার ই আছে সম্ভবত, এম্পিয়ার ভোল্ট সবকিছু কন্ট্রোল করে। হ্যাঁ, এভরিথিং।
এভরিথিং কমাতে পারেন। এই দেখেন আপনি দেখেন এই যে এগুলি দেখলে বুঝতেন আপনি সপারটা দেখেন 48 ভোল্ট 33.5 এম্পিয়ার, 5 এম্পিয়ার, 3 থেকে 24 ভোল্ট 5 এম্পিয়ার, হ্যাঁ 36 ভোল্ট 48 ভোল্ট 16.5 এম্পিয়ার কিনতে পারবেন আপনি 60 টাকা দাম, 60 টাকা, 150 টাকা পিস।
হ্যাঁ, হিট সিং তো করা একটা হিট সিং ভাই। আচ্ছা, 1500 টাকা। আচ্ছা, শুধু ভোল্ট মিটার 150 টাকা এক পিস।
হ্যাঁ দুটো 5 ইঞ্চি, হ্যাঁ এটা কোয়ালিটি ফুল, দেখেন এটা কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রদর্শক, আমাদের সামনে রয়েছে খালেদ ভাই। খালেদ ভাইয়ের ভিডিও অনেকদিন পর নিয়ে আসলাম। খালেদ ভাই কেন ভিডিও দিচ্ছে না সে বিষয়ে আমরা জানবো। প্লাস আপনাদের যে ইলেকট্রনিক্সের সার্কিট, বিশেষ করে বক্স আইটেম, বিভিন্ন কোয়ালিটির সার্কিটগুলো আছে, সো সবগুলো A to Z বিস্তারিত জানার চেষ্টা করবো। খালেদ ভাই সম্পর্কে কিন্তু আপনারা অলরেডি আগে অবগত আছেন, তার গোডাউন সম্পর্কে ও আপনারা জানেন। সুতরাং প্রতিটা ভিডিও গোডাউন দেখা সম্ভব নয়। তার হিউজ কালেকশন যদি দেখতে চান প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। সো এখন আমাদের কিছু আপডেট প্রোডাক্ট আসছে, আমরা সেই আপডেট প্রোডাক্টের দাম জানাবো এবং পাশাপাশি এটার প্রসেস কি সে বিষয়ে জানবো। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আপনারা যারা অনেকেই ভিডিও দেখেন আমাকে স্ক্রিনশট দেন, বাট আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের রিকোয়েস্ট করব, আপনাদের জন্যই কষ্ট করে আমরা এই ভিডিওগুলো নিয়ে আসি। এটা কিন্তু একটা অফসাইডের মতো হয়ে যায়, কারণ খালেদ ভাইয়ের মতো কিন্তু অনেক বিজনেস ব্যবসায়ী আছে তাদের কিন্তু টুকটাক করে এরকম সমস্যা হতে পারে। তো তাদের দুই চারজনের যে সমস্যা, বাট দুই চারজনের সমস্যা হলে আপনাদের হাজার হাজার লাখ লাখ শ্রোতাদের এগুলো উপকার হচ্ছে। কারণ ভিতরে কিছু ডাকাত পার্টি বসে থাকে যারা হচ্ছে ইলেকট্রনিক্সের সার্কিট বা মডিউল যেগুলো হচ্ছে ডাকাত পার্টি, ওটা হাত বদল করতে করতে এটা অনেক একটা দামে চলে যায়। সুতরাং ডিরেক্ট হোলসেলার ইম্পোর্টার থেকে আপনার কাস্টমারের কাছে যাবে। তাহলে বিষয়টা কতটা ইন্টারেস্টিং, আপনাদের জন্য এগুলা করি, ভিডিও নিয়ে আসি। সুতরাং আপনারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো চলুন আমরা খালিদ ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম খালিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভাই আপনি ইদানিং যে ভিডিও দিচ্ছেন না ভাই, বিষয়টা কি ভাই?
এই ইদানিং আসলে ব্যবসা ছাড়া একটু বাইরে গেছিলাম, উমরা করতে গেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুধু ব্যবসা করলে হবে না, আল্লাহরও কিছু কাজ করে তো হয়, তার জন্য উমরা করতে গেছিলাম। আলহামদুলিল্লাহ এখন কন্টিনিউ পাবেন।
আচ্ছা আচ্ছা, তো এখানে অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে আসছেন, আপডেট কিছু আপনি বললেন যে কথা, আপডেট কি অনেক প্রোডাক্ট আছে?
আপডেট বলতে অনেক আইটেম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আমাদের তো এমপ্লিফায়ার দেখছেন আপনি ইউজ করেন এমপ্লিফায়ার কালেকশন, এছাড়া আমাদের অনেক মাল আছে। আপনার হচ্ছে যে জায়গায় সংকটের কারণে আমরা এখনো ডিসপ্লে করতে নেই। এই দেখেন এখানে আছে, এই পাশে আছে, অনেক আইটেম আমরা ডিসপ্লে করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু আপনার সাক্ষী হয়ে আছি প্রিভিয়াস ভিডিওর গোডাউন সম্পর্কে। আমরা যারা প্রিভিয়াস ভিডিও গুলা দেখছি তারা কিন্তু জানি। সো আমরা এখানে ছোট করে মানে দেখার চেষ্টা করি যতটা সম্ভব আর কি এক ভিডিওতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা প্রথমে সর্বোচ্চ দামিটা দিয়ে শুরু করি।
তো আমরা কি দিয়ে শুরু করব ভাই?
আপনার হচ্ছে যে এই দেখেন এই ওজি অডিও এই মালটা, এই যারা চিনে তো চিনে, এটা হচ্ছে 1 নম্বর মাল। আসলে এগুলি 2 নম্বর হয় না। কেউ যদি বলে যে আপনার হচ্ছে যে আমাদেরটা 2 নম্বর, তাহলে আমি তাকে পুরস্কার সহকারে দিব যদি 2 নম্বর প্রমাণ করতে পারে। হ্যাঁ, কাস্টমারকে বিভ্রান্ত করার জন্য ওরা বলে যে এটা 2 নম্বর, কারণ হচ্ছে দালাল থেকে সাবধান থাকবেন। আমি আগে বলছি, এখনো বলি, দালাল থেকে এনি টাইম সাবধান থাকবেন। আপনার হোলসেল দোকানে যাবেন, ইনশাল্লাহ অবশ্যই কম দামে পাবেন। আর সবাই চায় ব্যবসা করতে, আমরাও চাই ব্যবসা করতে, কিন্তু আমরা ডাকাতি করি না। এটার দাম হচ্ছে আপনার 7200 টাকা।
আচ্ছা,
অন্য অন্য জায়গায় দেখবেন 8000 টাকা, 8000 চেয়ে একটু কম, এরকম বেশি। এটা 7200 টাকা, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা দাম সহকারে উল্লেখ করে দিব আপনাদের। এই আপনাকে আরেকটা জিনিস দেখেন, এটা
মডেল নাম্বারটা দেখাবেন, নাহলে মডেল নাম্বার মিলে বলবে ভাই এটা এত এটা এত, রাইট?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ওজি অডিও ZK S21P, এটার সাথে আপনার হচ্ছে যে কার্ড যেটা স্ক্যানার করে সেটা পাবেন অবশ্যই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে দ্বিতীয়ত হচ্ছে দেখেন যে ZK S21, ঠিক আছে?
হ্যাঁ,
এটা অরিজিনাল মাল, অরিজিনাল। আমি বলবো যে কোম্পানি ভেরিয়েশন না করে আপনি কোয়ালিটি দেখেন, দেখার পরে নেবেন।
আচ্ছা
যে কোনো আপনি ZK any item নিতে পারেন, আইসি যদি অরিজিনাল হয় এটা নেবেন। কারণ এই কোম্পানির জন্য শুধু ক্যাপাসিটি না হলে নাম লেখার জন্য আপনার 4000 টাকা দিতে হবে। যদি এই নাম লেখা না থাকতো তাহলে আপনাকে 1000 টাকা আমি কম রাখতে পারতাম। কাস্টমারের ওই দালাল থেকে দেখে ভিডিও, তার জন্য সমস্যা। এটা 4000 টাকা আমাদের দাম।
আচ্ছা
আবার এটা দেখতে পারেন, এটা হচ্ছে যে খুব ভালো মাল, ZK ST21। এটার দাম হচ্ছে যে আপনার হচ্ছে যে 3200 টাকা দাম। এটা অরিজিনাল মাল। আমি এগুলি যা দেখাচ্ছি, যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে? এই 10টা আইটেম হচ্ছে যে অরিজিনাল অজি অডিও কোম্পানির ফ্যাক্টরির মাল।
আচ্ছা,
আমরা সরাসরি এনে থাকি, তার জন্য আমাদের কাছে কম পাবে।
সবগুলোতে অ্যাপ সাপোর্ট থাকবে,
ইনশাল্লাহ এভরিথিং, এগুলি সব অ্যাপস কন্ট্রোলার।
Apps control.
এবার একটা জিনিস দেখেন, ZK 502 MT apps controller OG audio, এই যে অ্যাপস লেখা আছে, ঠিক আছে? আপনার এই যে একটা এমটি দেখেন, এটার দাম হচ্ছে যে আপনার 1200 টাকা 1300 টাকা বিক্রি হয়, আমি এটা দিব আপনাকে 800 টাকা। আপনি এটা না নিয়ে 200 টাকা বেশি দিয়ে এটা নিয়ে যান, আমার কথা শুনে আপনি এটা নিয়ে যান। দেখেন কোয়ালিটি দেখেন আপনার, এই হ্যাঁ এটা হচ্ছে যে টিভি, আমারটা হচ্ছে ZK 502T, এটা 1 নাম্বার আইসি, 3116 অরিজিনাল আইসি।
এটা কি? আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা থেকে মাস্ট বি এটা ভালো হবে, মানে এটা থেকে ওইটা ভালো হবে, 100 গুণ ভালো হবে।
না না না, এটার চাইতে এটা 100 গুণ ভালো, 100 গুণ ভালো। আপনি এটা শুধু কোম্পানির কারণে দাম বেশি রাখতেছে, আমি আবার বলছি কোম্পানিকে বাদ দিয়ে আপনি নিজে কোয়ালিটি চিনেন, অবশ্যই ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খালেদ ভাই সম্পর্কে কিন্তু আপনারা জানেন, সে কিন্তু নিজে চায়না থেকে ডিরেক্ট অর্ডার দিয়ে প্রোডাক্ট নিয়ে আসে।
শুধু একটা জিনিস, এই একটা কাঠ বিভ্রান্ত করে কাস্টমারকে যে কাঠ লাগবে মাস্ট, কাঠ দিয়ে কি লাভ আমি সেটা বুঝি না, কিন্তু আপনারা শুধু বলি যে ভাই কোয়ালিটি দেখেন, ইনশাল্লাহ কোয়ালিটির উপরে আপনার মালগুলি হয়ে থাকে।
হ্যাঁ, সুতরাং তার হচ্ছে কোয়ালিটি আগে। হ্যাঁ,
এটা গেল, এ দেন 502C, 502C ZK আপনার হচ্ছে এটা হলো 1000 টাকা দাম, এক ভলিউম অরিজিনাল। হ্যাঁ অরিজিনাল এগুলি যেগুলি একদম আমরা ফুল সেল দোকানদার।
1000 টাকা। ব্লুটুথটা একবারে ফিক্সড। হ্যাঁ,
আর হচ্ছে যে ZK 1002T S controller original, এটার দাম রাখবো হলো যে আপনার 1600 টাকা, অরিজিনাল মাল।
1600 টাকা,
হ্যাঁ এটা তো বলছি 3000, এটা 4000। এটা দেখেন প্রিএম বলা হয়, এটা আপনার হচ্ছে যে অরিজিনাল অরিজিনাল, এটার সাথে কেসিং আছে, এটার দাম হচ্ছে যে 2800 টাকা দাম। হ্যাঁ অন্য অন্য জায়গা দেখবেন আরো বেশি, 2200-2300 টাকা, 7200 টাকা, 4000 টাকা।
1800 টাকা। আচ্ছা
এটা খুবই ভালো মাল একটা অরিজিনাল, এটার দাম 4000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা যদি এই কোম্পানি না হয়, যদি অন্য কোম্পানি দিতে পারতাম, তখন জেডকে দিতে পারতাম, শুধু এই লেখাটা না থাকতো তাহলে আমি
মানে আপনি বলতে চাচ্ছেন শুধু উজিও অডিও নামের কারণে দামটা বেড়ে গেছে।
এই নামের কারণে দামটা বেশি। যদি শুধু লেখাটা অরিজিনাল কাস্টমার যদি পছন্দ না করে বলতো যে ভাই অরিজিনালটা দেন, দাম কিছু কম রাখেন, আমি এটা 3000 টাকা রাখতে পারতাম।
আচ্ছা,
আবার এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে যে 6001, 6001, এটার দাম রাখা যাবে হচ্ছে যে আপনার হচ্ছে 3200 টাকা দাম, অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
আর এটা দেখেন অরিজিনাল 3002T, এটা অরিজিনাল, এটার দাম হচ্ছে 3500 টাকা দাম, এটা চাইলে নিতে পারবেন। আর হচ্ছে যে আমাদের নিজস্ব দেখেন কোয়ালিটিগুলো, এগুলি সব আমাদের নিজস্ব ব্র্যান্ডিং। এই যে এসকে, ঠিক আছে, এসকে মানে আমরা, আর গোল্ড স্টার মানে আমার ছোট ভাই শাহেদ, ঠিক আছে, আমার ছোট ভাইয়ের নাম এই যে শাহেদ, এ লেখা আছে প্যাকেটে গিয়ে, এ দেখেন খুবই সুন্দরভাবে প্রিন্ট করা আছে, এই যে গোল্ড স্টার শাহেদ, ঠিক আছে। হ্যাঁ এটা দেখেন, এটা এর আগে বিক্রি হতাম আমরা 1000 টাকা, কিন্তু আমি চিন্তা করছি যে এখন যেহেতু এক জায়গা থেকে আসছে সেক্ষেত্রে দাম কিছুটা ডাউন করে দিব।
আচ্ছা আচ্ছা
এটার দাম রাখবো হলো যে আপনার হচ্ছে যে 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, এগুলা কিসে ব্যবহার করে, ঢোল বা এরকম?
এটা আপনি হ্যাঁ এটা ঢোল বক্সে না, এটা হচ্ছে যে আপনার একটা ধরেন 10 ইঞ্চি 8 ইঞ্চি বাজানোর জন্য খুব ভালো সার্কিট, এগুলি অসাধারণ।
ও আচ্ছা, এটা হচ্ছে, এটা কি আপনার সবকিছু একবারের সাথে?
এটা মাইক্রোফোন সহ 21 একবারে এভরিথিং। আপনি শুধু স্পিকার দিবেন, ব্লুটুথ কানেক্ট করবেন, বাজাবেন, স্পিকার আর ব্লুটুথ কানেক্ট করবেন, আর কিছু লাগবে না।
আচ্ছা
এসি লাইন দিয়ে দেবো, সব দিয়ে দেবো আপনাকে। এটা আগে ছিল 1500 টাকা, এটা করবো আপনাকে 1200 টাকা।
আচ্ছা, মানে 300 টাকা ডিসকাউন্ট, এটাই
হ্যাঁ হ্যাঁ 300 টাকা ডিসকাউন্ট। এবার আসেন এটাতে, এটা হচ্ছে 500 টাকা, এটা ছোটটা, এটা বড়টা, এটা 650 টাকা। এটা হচ্ছে যে 2009 আইসি,
600। হ্যাঁ, এটা 2009 আইসি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে যে ভাই আপনি বিস্তারিত বলেন না কেন? ভাই বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগে, তার জন্য হয় না। আর আমার হচ্ছে একটা আইটেম না, আমি একটা আইটেম হলে আমি আপনাকে খুব রিল্যাক্সে বলতে পারতাম, কিন্তু আমার আইটেম বেশি হওয়ার কারণে আমার খুব দ্রুত বলতে হচ্ছে।
রাইট, আপনি কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন।
হুম হুম
অনেকে ভাই বলেন এই স্পিকারের দাম বলেন, ওই স্পিকারের দাম বলেন, এই সার্কিটটার দাম বললেন না, ভাই মিস্টেক হয়ে যায়। তাছাড়া এক ভিডিও যদি একবারে সবকিছু দেখাই, ভিডিও অবশ্যই লং হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখেন, এটা গোল্ডেন, এটা ব্ল্যাক, দুটার দামই আগে ছিল 3500 টাকা, এখন আমি আপনাদের ডিসকাউন্ট দিয়ে রাখবো 3250 টাকা।
হ্যাঁ,
এটি এক পিস চাইলে এক পিস, আমার এখানে যা দেখতেছেন সম্পূর্ণ এক পিস চাইলে এক পিস।
এক পিস।
আপনাদের পাইকারি কিনতে হবে তা না, পাইকারি দামে পাচ্ছেন এক পিস।
আচ্ছা, যে দাম বলতেছেন এক পিস নিলে দাম বাড়বে নাকি ভাই?
না না, কোনো ভাই আলহামদুলিল্লাহ কোনো কাস্টমার বলতে পারবে না যে খালেদ ভাইয়ের কাছে আইসে এক পিস নিয়েছি দাম বেশি রাখছে, ওই সুযোগ নাই, না থাকলে নাই।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে হচ্ছে যে আমি যে দামগুলি বলতেছি এই দামগুলি যখন মাল কিনবেন আপনারা অবশ্যই তাকে বলবেন যে এই আমার নাম্বার হয়তো হয় না আপনাদের সাথে যোগাযোগ, আমার ছোট ভাইয়ের নাম্বারে যোগাযোগ হয়, কারণ আমি শুধু ভিডিওতে কথা বলি আর হচ্ছে দামগুলি আমি উল্লেখ করে দিই, ও জানে না, তার জন্য অনেক পেয়ে কমেন্ট করে যে ভাই কথা কাজে মিল নাই। 100-তে 100% মিল রাখবো ইনশাল্লাহ, 19 আর 20 হবে না। শুধু বলবেন খালেদ ভাই দাম এটাই বলছিল, আপনি ওইটাই রাখেন, যদি না রাখেন তারপর আমাকে বলবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে হচ্ছে বলতে হবে ভিডিওতে এটা বলছেন এত দাম, মানে ভিডিওর কথা উল্লেখ করতে হবে, যার ভিডিওর কথা উল্লেখ করলেই সেটাই পাবে, এই জায়গায় কোনো আর কি সমস্যা হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ। না না না, এটা আসেন, এই যে আমি আপনাকে একটা জিনিস দেখি, এটা হচ্ছে যে আমাদের নিজস্ব, এই দেখেন এটাও আমাদের নিজস্ব, এটা আমি দুইটাই নিজেভাবে করে নিয়েছিল কাস্টমার।
আচ্ছা
এটা একজন অর্ডার ছিল, ওকে দিছি, ওর ডাকের দেখে এখন আমি ওর সাথে আর ওইভাবে ব্যবসা করি না, মানে প্রতারক থেকে সবসময় চাইতে দূরে থাকতে।
আচ্ছা আচ্ছা,
আমি একাধিকবার বলছি যে ভাই এই একটা মালের দাম হচ্ছে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 300 টাকা দিয়ে, আগে ছিল 400 টাকা।
300 টাকাই। আচ্ছা,
আমি আসলে ডিসকাউন্ট দিতে চাইলেও ডিসকাউন্ট দিতে পারতাম না, এখন আমি নিজের স্বভাবে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি কারো গুলাম না, আমি সর্বোচ্চ কাস্টমারকে ডিসকাউন্ট দিব।
ইনশাআল্লাহ।
এবার আসেন, এটাও 300, এটাও 300, যেটা শাহেদ নাম নেবেন, এই দেখেন এটা শাহেদ নামে নিতে পারবেন 300, এই যে এটা এই নামে নিতে পারবেন 300। আপনি শুধু বলবেন যে এই নামে দেন, আমার কোনো সমস্যা নেই, একই জিনিস, একই জিনিস, ঠিক আছে।
আচ্ছা, মানে প্রোডাক্ট কি এক, শুধু নাম ভিন্ন। আচ্ছা
এটা কারণে এক টাকার জন্য কাস্টমাইজ করে আনছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সে তার নিজের কারণে সে অনেক দাম বেশি, অনেক বড় ইউটিউবার হয়ে গেছে, তার জন্য একটু দাম বেশি রাখে নিজের স্বভাব। দেখেন দুটো একই জিনিস কিন্তু, 19 আর 20 আছে নাই, 19-20 আছে হ্যাঁ নাই, তারপরেও দাম বেশি রাখে শুধু নামের জন্য।
আচ্ছা, না না, একই একই জিনিস না।
ওই যে একটু আগে বললাম না, ও যে ওটা ব্র্যান্ড দিছে, ও একটা নিজের ব্র্যান্ড মনে করে।
ভাই একটা কথা শুনলাম, আপনাদের এই ব্লুটুথে নাকি আপনাদের নাম পাওয়া যায়, ব্লুটুথ কানেক্ট করলে, এটা কেমনে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলিতে হ্যাঁ হ্যাঁ এগুলিতে দেখেন আমি আসলে এক পিস মাল করি না যে আমাকে আমার নাম দিবে না, আমি এগুলি বিগ কোয়ান্টিটি করি। এগুলি আমার যখনই থাকে 1-2 হাজার পিস করে কোয়ান্টিটি থাকে, তখন আমি বলি যে কাস্টমার চাইনিজকে আমার নাম করে দিতে। আপনি দেখেন একটা জিনিস
মানে আপনি একটা ব্র্যান্ড হয়ে যাচ্ছেন, ব্লুটুথে আপনার নাম থাকবে।
ইনশাল্লাহ, তো তারপর হ্যাঁ ব্লুটুথ আমার নাম থাকবে, আর কেসিং এ থাকবে আমার ছোট ভাইয়ের নাম শাহেদ থাকবে, আর গোল্ড স্টার আপনার প্যাকেটে থাকবে, আর হচ্ছে যে মাস্টার কার্টুন যারা নেবেন তারা পাবেন হচ্ছে যে ইয়াতে আপনার হচ্ছে যে শিপিং মার্কে শাকিল আমার ছোট ভাই 2 নম্বর, আর 3 নম্বরটা হলো শাহেদ।
আচ্ছা, হুম,
তো শাহেদ যেহেতু ছোট সেক্ষেত্রে তার প্যাকেটে সব প্রত্যেকটা প্যাকেটে তার নামেই থাকবে ইনশাল্লাহ।
যা আচ্ছা আচ্ছা, তারপর আমরা একটু দ্রুত করি ভাই।
এটা আসেন MT21, এটার দাম হচ্ছে যে আমরা আগে বিক্রি করতাম 1000 টাকা, এখন আমরা দিব হচ্ছে যে আপনার হচ্ছে 800 টাকা।
আচ্ছা,
800 টাকা ডিসকাউন্ট 200 টাকা।
800 টাকায়, এই জায়গায় 200 টাকার ডিসকাউন্ট।
আপনি MT21 যদি আপনার হচ্ছে যে একটু ভালো বাজেটের দরকার হয়, তাহলে আমি বলবো যে TB21 আপনার হচ্ছে যে এই যে 2 নম্বর TB21 2 নম্বর চেনার ওয়ে কি, খালেদ ভাইকে বলবেন ভাই 2 নম্বরটা চেনার ওয়ে কি, আমি আপনাকে আইসি খুলে দেখাই দিব, যেটা 1 নম্বর সেটা 1 নম্বর, যেটা 2 নম্বর সেটা 2 নম্বর, অল বলে দিব। এটার দাম 1000 টাকা।
আচ্ছা
এটা কেসিং বড়, এটা কোয়ালিটি ভালো, 1000 টাকা। আর এটা আমার নিজের নাম, এটা হচ্ছে কম দামি মাল, এটা হচ্ছে যে 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওইটার অরিজিনালটা কত? TB21 এর
TB20 অরিজিনালটা হচ্ছে অজিওর, যেটা নেবেন সেটা 2200 টাকা, 2200 টাকা অরিজিনাল।
2200 টাকা।
সেটাও আমি দেখাবো আপনাদের, আমার কাছে আছে, সমস্যা নাই। 2 নম্বর চিনার ওই কি, এটা হচ্ছে যে আপনার দেখেন এই যে ক্যাপাসিটি আছে অরিজিনাল অজিওর, ঠিক আছে।
হ্যাঁ,
আর হচ্ছে যে এই দ্বিতীয়ত হচ্ছে যে আপনি আইসি খুলে দেখা দিব আপনাকে 3116 D2 আইসি কিনা। আর হচ্ছে আমি আবারই বলি ক্যাপাসিটার এবং হচ্ছে যে আপনি নাম চুজ করবেন না, আপনি বলবেন যে ভাই আমাকে TB21 1 নম্বর মাল দেন, দাম কিছু কম রাখেন, আমি অবশ্যই আপনাকে 1500 টাকা দামে TB21 দিতে পারবো, শুধু নাম ছাড়া নিতে গেলে।
আচ্ছা, মানে আইসি ভালো, সব ভালো।
এভরিথিং সব ওকে ভাই, সব ওকে, শুধু হ্যাঁ মেইন আইসিটা, শুধু কেসিং এর নাম লেখার জন্য কাস্টমারদের কাছ থেকে অনেক ঠকে যাচ্ছে কাস্টমাররা।
আচ্ছা, মেইন হচ্ছে আইসিটা। আচ্ছা,
আমি চেষ্টা করি আমার জায়গা থেকে কাস্টমারকে যথেষ্ট সহযোগিতা করার জন্য।
রাইট রাইট,
এবার আসেন, এ দেখেন আরো আছে XYC100H, এটা আপনি পাবেন হচ্ছে যে এক ভলিউম। এটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে গেলে আপনি হচ্ছে হ্যাঁ এক ভলিউমে দেখেন অরিজিনাল ডবল আইসি 100 ওয়াট 100 ওয়াট, হ্যাঁ ডাবল আইসি দেখেন, আমি আপনাদের খুলে দেখাই, এই দেখেন অরিজিনাল, দেখছেন।
একটু দেখান। এ মানে এটা ডাবল আইসি? আচ্ছা, দেখাই যাচ্ছে, হ্যাঁ, অরিজিনাল আইসি। আচ্ছা
আমার কাছে চেষ্টা করবেন আপনারা সময় দিয়ে কথা বলার জন্য, আমি অবশ্যই আপনাদের দিব। এটার দাম হচ্ছে 1300 টাকা।
আচ্ছা,
এমপ্লিফায়ার, অল এমপ্লিফায়ার আছে ইনশাল্লাহ, আমার অনেক আইটেম আছে যেগুলো আপনাদের এখানে দেখানো সম্ভব না, আমি সময় পাই না।
রাইট রাইট,
এই দেখেন আমি হালকা বলি, এটা হচ্ছে যে 2002 P। আর হ্যাঁ এবার আসেন, এটা 1500 টাকা, MD21S, ঠিক আছে। এটা হলো 3116 অরিজিনাল আইসি।
হ্যাঁ,
আমি একটু আগে বলছিলাম আপনাকে, আপনি কোম্পানি ব্র্যান্ড চুজ করেন না, আপনি বলেন যে ভাই আইসি 1 নাম্বার দেন, আমি এটা 1500 টাকা দেবো বলছি, 1 নাম্বার মাল 1500 টাকা। সেনিওডিও অরিজিনাল, ঠিক আছে। এটার দাম হচ্ছে 3500 টাকা। এটাতে কেসিং আছে, আমি বলবো এই মাল না নিয়ে আপনি 3500 টাকা দিয়ে এটা নেন, 3500 টাকা উপকার হবে, কারণ এটাতে কেসিং আছে, এটা সেফটি আছে। 3500। আবার আসেন, যদি বাজেট ভালো থাকে আপনার এই 5500 টাকা থাকে, তাহলে আমি বলবো আপনার এই যে এটা না নিয়ে ওজিওডিও, এটা না নিয়ে এটা নেন সেনিওডিও, এটা 800 ওয়াট, এটা খুব ভালো, এটা ওয়েটও হেভি, এটা আপনার 5500 টাকা, এটা নেন।
আচ্ছা, মানে ওইটার যে আইসি কোয়ালিটি, এটার আইসি কোয়ালিটি কি সেম?
ওটা হচ্ছে আরো হেভি, হ্যাঁ না এটা আরো হেভি, আরো হেভি এটা, ঠিক আছে।
এটা থেকে আরো হেভি, দামটা কিন্তু কম ভাই।
না 5500 টাকা। কাস্টমারকে রিকোয়েস্ট করবো কোনো নামের পিছনে না ছুটে কোয়ালিটি পিছনে ছুটেন, অবশ্যই ভালো কিছু পাবেন। আর এগুলি কিছুই না আমার কাছে সামনে,
আচ্ছা ভাই, ওইটা থেকে আপনি ওইটা থেকে ভালো ওইটা, বাট ওইটার দাম কম দিচ্ছেন কেন ভাই?
না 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 না, এটা 5500 টাকা, আর এটা 4000 টাকা, 4000, 1500 টাকা কম।
৫,৫০০। ও, এটা ৪,০০০ টাকা। আচ্ছা,
এবার আসেন কিছু স্পিকার নিয়ে কথা বলি। এই দেখেন এই মাল অন্য জায়গায় দেখবেন হলো 400 টাকা পিস, আমার কাছে পাবেন এলজি এই যে বক্স সহকারে যত মাল আছে সব কটা মাল পাবেন হচ্ছে যে 200 টাকা, অর্ধেক দামে।
হ্যাঁ, আচ্ছা, 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর যারা পাইকারি নেবেন, হ্যাঁ পাইকারি নেবেন তারা আরো কম পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
একটু স্পিকারটা দেখাই, ইউনিক একটা স্পিকার। হ্যাঁ, আচ্ছা,
এখন 2 পিস মাল আমি তো আপনাকে আর কম রাখতে পারবো না, 10 পিস মাল নেন আমি অবশ্যই ভালো কম রেখে দিব। 10 পিস মাল যারা নেবেন তারা ডিসকাউন্ট দিয়ে, মানে ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি যে 150 টাকা লাগবে সেটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছেন 10 পিস মাল যারা নেবে ইনশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ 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 ইনশাল্লাহ। এই দেখেন, এর আগে 8 ইঞ্চি স্পিকার 1500 টাকা ছিল, যেহেতু আমাদের আরেকটু ভালো মাল চলে এসেছে সেক্ষেত্রে আমি দাম কমাই দিব, এটা 1250 টাকা। হ্যাঁ 1250 টাকা, Double magnet LG.
1250 টাকা, ডাবল ম্যাগনেট।
এবার আসেন অরিজিনাল মাল চেনার ওয়ে কি, অরিজিনাল সবসময় দেখবেন এলজি এখানে লেখা, ম্যাগনেট একটা বড় থাকবে একটা ছোট থাকবে, উপরে ম্যাগনেট সবসময় ছোট থাকবে, কারণ দুটো ম্যাগনেট একরকম হলে এটা বাংলা মনে করবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবার আসেন, এটা 3000 টাকা দাম, অরিজিনাল।
এই যে হলো বুম বুম।
হ্যাঁ বোম বোম। দেখেন আপনি 10 ইঞ্চি বাংলা মাল 3500 টাকা না নিয়ে ওরা চাইনিজ যে 10 ইঞ্চি মাল কিছু আপনি ভিডিওতে দেখবেন, এটি বাংলা মাল, এটা চাইনিজ বলে বিক্রি করে। ওরা বুকে হাত দিয়ে কথা বলতে পারলেন যে ভাই আপনি বুকে হাত দিয়ে বলেন টাকা নেওয়ার আগে এটা আপনি অরিজিনাল দিচ্ছেন কিনা, আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারবো অরিজিনাল মাল, এগুলো ইম্পোর্টেড মাল।
আচ্ছা
এটা 3000 টাকা দাম, খুবই ভালো মাল।
আচ্ছা, 3000 টাকা।
হ্যাঁ কাস্টমার দেখার পর বলবে যে না খালেদ ভাই কোয়ালিটি আনছে মাল এগুলি।
আচ্ছা,
এবার আসেন, এটা আসেন, এটা 6 ইঞ্চি, যাদের বাজেট ভালো 2500 টাকা, এটা তাদের জন্য। দেখেন অসাধারণ মাল, প্রত্যেকটা মাল খুবই ভালো।
হুম হুম,
এবার আসেন যাদের বাজেট একটু লো আছে তাদের জন্য এটা। আপনি অন্য অন্য জায়গায় দেখবেন আপনার 1300-1400 টাকা, আমাদের কাছে পাবেন 900 টাকা, 900 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটি ভেদে।
হ্যাঁ এটা বেস কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ
আপনি যে বলবেন বেস কোয়ালিটি খারাপ, খারাপ না,
ভাই, এত টাকা তো অনেকে নিতে পারবে না, অনেকে চায় অল্প টাকার ভিতর নিতে, ধরেন 500, 700, 600 এর ভিতর।
আসলে 500-700 টাকা না, আমি আপনাকে 250 টাকা দিতে পারবো। আমাকে শুধু বলবেন যে খালেদ ভাই কম দামে মাল দেন, আমি আপনাকে 6 ইঞ্চি স্পিকার দেবো 250 টাকা, 672 অফারটা, আর 450 টাকা দিব 8 ইঞ্চি 890 গোল্ডেনটা, এটি 400, হ্যাঁ 8 ইঞ্চি গোল্ডেন।
450 টাকা 8 ইঞ্চি স্পিকার দিবেন?
হ্যাঁ, আর বাংলা মাল আমি সবসময় সিঁড়ির মধ্যে রাখি, আর যেগুলি চাইনিজ মাল সেগুলো আমার দোকানে রাখি, আমি দেখা দিব আপনাকে সিঁড়ির মধ্যে বাংলা মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবার আসেন আপনার ক্লাস ডি যদি আপনার হচ্ছে যে একটু সমস্যা মনে করেন, আমি মনে করবো যে এই যেগুলি নিয়ে যান, এটা আগে আমাদের দাম বেশি ছিল, এখন 2200 টাকা।
এটা কি ভাই? এটা কি অ্যানালগ না ক্লাস ডি ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে না, এটা ডাইরেক্ট আপনার হচ্ছে যে এমডিফেট, এটা খুবই ভালো মাল। এটা দিয়ে দুটো আপনি হচ্ছে 8 ইঞ্চি, দুটো 6 ইঞ্চি ভালো বাজাতে পারবেন।
এটা ফুল কমপ্লিট, ছোট মরিচের ঝাল বেশি সেই অবস্থা।
দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এটা 300 ওয়াট 300 ওয়াট লেখা, বাট এগুলো 300 ওয়াট 300 ওয়াট হয় না, সর্বোচ্চ 50 ওয়াট 50 ওয়াট 100 ওয়াট হয়।
হ্যাঁ,
কিন্তু মিথ্যা তথ্য দেয় আপনাদের, আমি ভাই মিথ্যা বলে ব্যবসা করি না, আমার সততা অন্যরকম।
আচ্ছা, রাইট রাইট,
এটার দাম হচ্ছে 2200 টাকা। এটা নিতে পারেন, এই যে ডিসপ্লে সহকারে, এটার দাম হচ্ছে আপনার 1400 টাকা।
আচ্ছা, এটা ইউ আছে সম্ভবত, রিমোট।
দেখেন খুব সুন্দর, 1400 টাকা। হ্যাঁ হ্যাঁ রিমোট আছে। আবার এটাতে ইকো নাই, আর এগুলোতে ইকো আছে। আপনি চাইলে এই সামনে পিকনিক, এই যে শীতকাল আসতেছে, এগুলি পিকনিকের জন্য খুব স্ট্যান্ডার্ড হবে, ডিজের জন্য স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজে ডিজে চলবে, অনেকে গান গাইবো।
হ্যাঁ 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 গান গাই। আর হচ্ছে এই দেখেন, এটা 2200 টাকা, এটা শুধু 2500 টাকা।
এটা খুব সুন্দর মাল, এটা 2500 টাকা। এটা এসি কোড এক্সট্রা লাগাতে হবে, এসি কোড শুধু আমাদের ফ্রি দিয়ে দিব, এগুলি টাকা লাগবে না, এনাফ।
আচ্ছা, মানে এই জায়গায় শুধু স্পিকার হইলে আপনার ডিরেক্ট চালাইতে পারেন, আর কোনো ঝামেলা নাই।
ডাইরেক্ট না, ডাইরেক্ট ঝামেলা না। এবার আসেন, অনেক এমপ্লিফায়ার দেখবেন ব্লুটুথ নাই, এটা ব্লুটুথের দাম 500 টাকা, এটা লাগাবেন চলবে, এটা খুবই সুন্দর, 500 টাকা ব্লুটুথ।
আচ্ছা আচ্ছা, 500 টাকা কি শুধু ব্লুটুথ?
হ্যাঁ, আর একটু কম বাজেট হলে এই যেগুলো নিতে পারেন, এগুলো এমপ্লিফায়ার দুইটা আপনি 4 ইঞ্চি 5 ইঞ্চি কম দামিগুলি বাজাতে পারবেন।
আচ্ছা, মিনি এমপ্লিফায়ার, হ্যাঁ। আচ্ছা,
10 ওয়াটের এমপ্লিফায়ার গুলি স্পিকার, এটার দাম হচ্ছে 150 টাকা।
150 টাকা
এবার আসেন, এই দেখেন আরেকটা মাখন মাল দেখে আপনাদের, যাদের অরিজিনাল মাল, এটা কেসিং নাই, এটা হচ্ছে আপনার 1200 টাকা দাম, এটা 1200 টাকা।
ভাই, এটা 1200।
3166, 3166, 3169 না নিয়ে এটা নিয়ে যান, 1200 টাকা অনেক ভালো হবে।
আচ্ছা,
এটা 3টে স্পিকার বাজাতে পারবে, এটা 50 ওয়াট, হ্যাঁ 50 ওয়াট, 50 ওয়াট প্লাস 100 ওয়াট বেস।
ইজিলি তিনটা বাজবে। আচ্ছা, রাইট।
হেডসেটটা দেখেন অনেক সুন্দর। আর বুস্টার কনভার্টার এটা হচ্ছে যে আপনার 300 টাকা, এটা 20 এম্পিয়ার, হ্যাঁ 300 টাকা, কেউ দিবে না ইনশাল্লাহ।
এটা কত এম্পিয়ার ভাই? 20 এম্পিয়ারে 300 টাকা ইনশাল্লাহ।
ছোট মেগাফোনের সার্কিট আছে 200 টাকা।
আচ্ছা,
আপনি হচ্ছে দেখেন, আপনার ব্যাটারির সাহায্যে যদি আপনি মোবাইল চার্জ করতে চান এটা নিতে পারবেন।
হুম
আর যে ব্যাটারি যে গাড়িগুলো আছে না, ওই অটো রিক্সাগুলো, এগুলিতে ইউজ করতে পারবেন।
হুম হুম মানে ইনপুট 12 ভোল্ট,
আপনার হচ্ছে যে হ্যাঁ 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 না 72 ভোল্ট পর্যন্ত করতে পারে এটা, হ্যাঁ 72।
72 ভোল্ট পর্যন্ত।
এটার দাম হচ্ছে 250 টাকা। আর হচ্ছে যে এই দেখেন টেম্পারেচার মিটার আপনি আমাদের কাছে নিতে পারবেন ব্যাটারি সহকারে 100 টাকা, এটা ব্যাটারি নিয়ে ব্যাটারি সহ 100 টাকা দিব।
আচ্ছা আচ্ছা
3001 এক নাম্বারটা, এটার দাম হচ্ছে যে আপনার হচ্ছে যে 150 টাকা, এটা 150 টাকা ইনশাল্লাহ। এ দেখেন এভাবে দেখে নেবেন 3001 লেখা আছে কিনা, এক নাম্বার কিনা।
আচ্ছা
আর এটা এই দেখেন, এটা লাল লেখা দেখবেন, এভাবে দেখবেন নীল, বুট নীল, সব দেখা দিলাম।
আচ্ছা ভাই, আমরা তো ক্লাস ডি এমপ্লিফায়ার অনেক দেখলাম, কিছু কিছু স্পিকারও দেখলাম।
এটার দাম 150।
আমরা এক নজরে ছোট স্পিকার দেখবো। এবং আপনার কাছে কি কোনো পাওয়ার সাপ্লাই আছে?
হ্যাঁ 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 ভালো কথা। পাওয়ার সাপ্লাই দেখেন, একটা পাওয়ার সাপ্লাই দেখে আপনাদের, আমার সবচেয়ে পছন্দ, এটা আজকে নামছে। এই দেখেন, আপনি এক টাকাতে কাছে দেখবেন এই 36 ভোল্ট 20 অ্যাম্পিয়ার বিক্রি করতেছে 4800 টাকা।
এইটা কি ভাই?
আর আমি আপনাকে দিব হচ্ছে যে 48 ভোল্ট 33 অ্যাম্পিয়ার, আপনার দাম রাখবো হচ্ছে এই মালটা 5500 টাকা।
আচ্ছা
আপনি টাকা দিয়ে মাল নিচ্ছেন, হ্যাঁ এটাই
ভাই, এইটা কি ভাই? এইটা তো আপনার ই আছে সম্ভবত, এম্পিয়ার ভোল্ট সবকিছু কন্ট্রোল করে। হ্যাঁ, এভরিথিং।
এভরিথিং কমাতে পারেন। এই দেখেন, আপনি দেখেন, এই যে এগুলি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, হিট সিং তো করা একটা হিট সিং ভাই।
আপনি সপারটা দেখেন, ক্যাপাসিটিটা দেখেন, এটা 48 ভোল্ট 33.5 অ্যাম্পিয়ার।
এটা কত ভোল্ট কত এম্পিয়ার ভাই?
হ্যাঁ, এটা ওয়েট হচ্ছে যে আপনার 2 কেজি 500 গ্রামের মতো একটা মালের ওয়েট 500।
33.5 এম্পিয়ার। এগুলা কিসে ব্যবহার করে? 2 কেজি 500, মানে 2.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এটার জন্য, হ্যাঁ এই যে আপনি এই ক্লাস যে এমপ্লিফায়ার যে দামে যেগুলো নেবেন, হ্যাঁ হ্যাঁ এগুলোর জন্য ওই অবশ্যই আপনি ইউজ করবেন, ঠিক আছে।
এগুলা কি এমপ্লিফায়ারে ব্যবহার করে না? ওহো, এই হাই কোয়ালিটি যেগুলা, এগুলা। আচ্ছা
এবার আসেন আবার আপনি আরো একটু ছোটগুলি দেখাই। আপনার এই দেখেন, এটা 500 টাকা, এটা 5 এম্পিয়ার, 3 থেকে 24 ভোল্ট 5 এম্পিয়ার, এটা 500 টাকা, খুব ভালো মাল এটা।
আচ্ছা,
হ্যাঁ, আপনি 12 রাখবেন 12, 5-এ রাখবেন 5, এটা 24-এ রাখবেন 24 হবে।
খুব ভালো মাল, ভেরিয়েবল, রাইট।
ভেরিয়েবল সহকারে 500 টাকা দাম। আবার আসেন, 24 ভোল্ট 10 এম্পিয়ার। আমি একটা আগে বলছিলাম গোল্ড স্টার, গোল্ড স্টার মানে আমাদের নিজস্ব কোম্পানি।
আচ্ছা
এই দেখেন এসকে, যে এখানে বোঝা যাচ্ছে কিনা জানি না, এটা সব হ্যাঁ আমাদের লোগো আকার, তাহলে বুঝতে পারবেন আপনি লোগো আকার মানে কত করে।
আচ্ছা আচ্ছা, এটা লোগো আকারে দেওয়া। হ্যাঁ জি জি,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 1200 টাকা। আর এটা হচ্ছে যে আপনার 36 ভোল্ট 10 এম্পিয়ার, এটার দাম হলো 1500 টাকা। হ্যাঁ, 36 ভোল্ট 10 এম্পিয়ার 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
আমাদের কাছে এবার আসেন আরেকটা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, ভালো ডিসকাউন্ট। এটা এর আগে কেউ দিতে পারেন। আপনি দেখবেন 36 ভোল্ট 20 এম্পিয়ার আপনি 4500 টাকা 4000 টাকা দিয়ে না কিনে 48 ভোল্ট 16.5 এম্পিয়ার কিনতে পারবেন আপনি হচ্ছে 3000 টাকা দিয়ে। আপনার চেহারা দেখা যাবে এখানে, এই দেখেন চেহারা দেখা যাবে, হ্যাঁ আয়নার মতো।
3000 টাকা এটার দাম। আয়না আয়না।
এটা খুবই ভালো মাল।
আচ্ছা,
আমার আসলে প্রত্যেকটা আইটেমই পছন্দ না হলে আমি আনি না, আমার যেটা ভালো লাগে সেটাই। কিন্তু কাস্টমারকে আমি এগুলি অনেক ঠকে, কিন্তু আমি পারি না ওদের জন্য। আমি চাইলে করতে পারি, কিন্তু হচ্ছে যে ওরা এগুলি ছাড়া নেবেন এই লেখার জন্য। এই যে শুধু ওই যে ব্রেন ওয়াশ করে মাথার মধ্যে ঢুকাইতে যে ওজি অরিজিনাল জাপান আমি সব এগুলোর জন্য।
হুম হুম হুম, মানে নাম একবার উঠে গেলেই হয়।
নাম আমি কাস্টমারকে বলবো ভাই আপনারা নাম ছাড়া অন্য ব্র্যান্ড নেন, যে কোনো আমার কাছ থেকে নিতে হবে না, আমরা ফুল সেল মার্কেট, আপনি আমার মার্কেটে আসলে অনেক দোকান পাবেন, তাদের কাছ থেকে নেবেন, এই ব্র্যান্ড বাদ দিয়ে অন্য কোটা নেন।
মানে আপনি বলতে চাচ্ছেন নামের উপর ফোকাস না দিয়ে কোয়ালিটির উপর ফোকাস দিতে।
হ্যাঁ ফোকাস দেন। এটা দেখেন, আবার এটা দেখেন, এটা দুটো 8 ইঞ্চি বাজাতে পারবেন, বুঝছেন?
রাইট, হ্যাঁ, 1000 টাকা।
এটা 1000 টাকা দাম, খুবই সুন্দর মাল। হ্যান্ডসেন দেখেন 1000 টাকা দাম। আমাদের কাছে দেখেন অনেক আইটেম আছে। এই দেখেন আপনার হচ্ছে যে এই type C, type B, audio card, Bluetooth, DC fan circuit, তারপর হচ্ছে রাইস সকেট, বুম সুইচ, 2596, 6009। এখন তো লাস্ট টাইম অনেক আইটেম ডিসপ্লে করতে পারিনি।
রাইট রাইট,
এবার আসেন এই যে এই কিছু দেখেন, এই শুধু বোল মিটার 60 টাকা দাম, 60 টাকা।
শুধু ভোল্ট মিটার। আচ্ছা,
বোল প্লাস লেভেল 70 টাকা দাম, 70। হ্যাঁ, আর হচ্ছে এবার আসেন স্পিকার দেখে কিছু।
70 টাকা।
আপনি এই দেখেন, এটা কোয়ালিটি ফুল মাল, 2 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা
এগুলো আমাদের কাছে ফুল সেল নিতে পারবেন। আর হচ্ছে যে এই 1.5 ইঞ্চি, অনেকে ছোট স্পিকার বক্সগুলো নষ্ট হয়ে যায়, এগুলির দাম হচ্ছে মোটামুটি রিজনেবল প্রাইসে আছে, আপনি নিয়ে যেতে পারবেন, নো টেনশন।
আচ্ছা,
আবার দেখেন 5 ইঞ্চি স্পিকার 150 টাকা পিস।
150 টাকা এক পিস।
হ্যাঁ, দুটো 5 ইঞ্চি, হ্যাঁ দুটো 5 ইঞ্চি নেবেন 300 টাকা দিয়ে, আর একটা সার্কিট নেবেন, আর কোনো কিছু লাগবে না, একটা ব্যাটারি লাগবে, আর রাস্তার ধারে বাজাবেন বক্স।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এই যে এইগুলো কোয়ালিটি সম্পন্ন স্পিকার দেখা যাচ্ছে।
এটা খুবই ভালো মাল, এটা কোয়ালিটিফুল, দেখেন এটা কোয়ালিটিফুল মাল, ঠিক আছে?
এটা কয়েলটা দেখি একটু, কয়েলটা হেভি একটা কয়েল,
হ্যাঁ দেখেন, এবার আমার কাছে এর চেয়ে ভালো মাল আছে, দেখেন এর চেয়ে ভালো মাল দেখেন,
এর থেকেও ভালো মাল আছে।
এই দেখেন 3 ইঞ্চি স্পিকার, টাকা দিয়ে মাল নিয়ে যাবে কাস্টমারে।
3 ইঞ্চি স্পিকার। আচ্ছা,
আমি চেষ্টা করি, এই দেখেন 4 ইঞ্চি ডবল মিনের, আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক মাল আছে, অনেক অনেক। এই দেখেন মিক্স মেকার, হ্যাঁ মিক্স মেকার।
সব দেখানো সম্ভব না ভাই, ভিডিও এমনিতেও অনেক লং হয়ে গেছে ভাই।
তারপর হচ্ছে যে টুইটার 500 টাকা, কমপ্লিট ওটা 500 টাকা, বক্স সহকারে এভরিথিং সব আছে, কেসিং দেওয়া আছে, ক্যাপাসিটার তার দেওয়া আছে, কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আর আমার দ্রুত আরেকটা ধামাকা আসবে ইনশাল্লাহ, আমাদের একটা ভালো একটা মাল আসতেছে, এর মধ্যে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এর নেক্সট ভিডিও যেটা আসবে সেটাতে অনেক ভালো ভালো মাল দেখতে পারবেন। নিত্য।
ইনশাআল্লাহ। ভাই আপনি কি করতেছেন ভাই?
সব প্যাকেজিং করতেছি।
সব প্যাকেজিং, এই প্যাকেজগুলো কই যাচ্ছে?
জি, এগুলি ডিস্ট্রিক্টে যাবে, রংপুর, এটা রংপুর যাবে।
রংপুর।
জি, এটা ওনার হচ্ছে 5 টাকা রং।
কয়টা পার্সেল করতেছে? আচ্ছা, এখানে 5টা কার্টুন। হ্যাঁ, আরগুলা কই?
জি, আরগুলি এই যে এখানে আরো 3টে আছে।
সবগুলা কি রংপুর যাবে না বিভিন্ন জায়গায়?
না, এটি হচ্ছে পার্সেল, এটি হচ্ছে অনলাইনের কাস্টমার নিচে মালগুলি।
ও, এক পিস এক পিস যারা নেয় তাদের জন্য।
জি জি, এটাই অনলাইনে কাস্টমার নিচে এই কারণটা।
হ্যাঁ, ও অনলাইনে কাস্টমার।
জি, এটা যাচ্ছে এখন বগুড়া।
এটা যাচ্ছে কই? বগুড়া।
জি, সব জায়গায় মাল যাবে।
বগুড়া মানে বাংলাদেশের সব জায়গায় যাচ্ছে ইনশাল্লাহ। টুকটাক করে ওই যে প্যাকেজ দেখা যাচ্ছে, হ্যাঁ এক পিসও যাচ্ছে, রাইট, আমি সেটা বলছিলাম।
এই যে এক পিস চাইলে এক পিস যাবে। জি,
তো এই যে দেখা যাচ্ছে, এই যে আছে, এই যে এগুলা যাচ্ছে, সবগুলা ট্রান্সপোর্টে যাবে এখন।
আপনারা যেরকম চাবেন ওরকম পাবেন। জি, এই যে পাশে আছে,
আর এই পাশে কি? এই পাশেও প্যাকেজিং হচ্ছে।
এই যে এগুলিও প্যাকেজিং হবে।
ও, এখনো এই প্যাকেজিং গুলো হয়নি, ওই যে ওইগুলো প্যাকেজিং হচ্ছে, তাই না?
জি, আচ্ছা আচ্ছা।
তো এখানে কিন্তু ইলেকট্রনিক্স এর কিন্তু যাবতীয় অনেক প্রোডাক্ট আছে, সে যেগুলো এক ভিডিওতে দেখাতে পারছি না, আপনারা একটু এক নজর দেখেন। খালিদ ভাই কিন্তু অলরেডি দেখাই দিছে বিএমএস সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স যে আইটেমগুলো মোটামুটি সবগুলোই পাবেন। আর বিশেষ করে খালিদ ভাই হচ্ছে ক্লাস ডি এমপ্লিফায়ারের ভিতরে বেস্ট speaker, class D amplifier, এর ভিতরে খালেদ ভাই মানে বেস্ট, এটাই বলবো। তো আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
তো
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তা খালেদ ভাই, আপনার তো ঠিকানাটি দেওয়া হয় নাই ভাই।
হ্যাঁ, ঠিকানা হচ্ছে, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা পাটুয়াটুলি হাজির আবি এলিয়াস মার্কেট, এসকে ইলেকট্রনিক্স। আমাদের দোকান নাম্বার হচ্ছে যে 40 নাম্বার। আপনি যদি না চেনেন ইলিয়াস মার্কেট, মার্কেটের নিচে পাটুয়াটুলির নিচে দাঁড়ালে ইলিয়াস মার্কেটের নিচে আমরা ফোন দিলে আমরা নিজে রিসিভ করবো। আর হচ্ছে যে এই আপনাকে একটা সুবিধা করে, এর আগে নাম্বার ছিল না, আমি আমার নাম্বারটাও আপনাদের সংযুক্ত করে দিব এখানে ইনশাল্লাহ। আমাকেও পাবেন এখান থেকে, আর আমার ছোট ভাইকে। আর আমার ছোট ভাইয়ের নাম্বার যেটা লাস্টে হচ্ছে 35 এবং 49, এই দুইটা নাম্বার ওর। এই দুটাতে অবশ্যই আপনার হচ্ছে যে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন দিলে আমরা মাল ডেলিভারি দিতে পারবো। এর আগে পরে দিলে আমরা কাজ করতে পারবো না, কারণ আমরা সারাদিন কাজ করে যাই, দোকান ঘুমাইতে ঘুমাইতে আপনার হচ্ছে অনেক লেট হয়ে যায়। আবার সকাল 10টার দিকে ঘুম থেকে উঠে 11টার দিকে কাজ শুরু করি।
তো ঠিক আছে খালেদ ভাই, তো আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
ওকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।